মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন আমাকে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকেও যে কারওয়ান বাজার এখান থেকে স্থানান্তর করতে হবে। একটি শহরের মাঝখানে কোনো ধরনের একটি পাইকারি বাজার থাকতে পারে না। এটি একটি পাইকারি বাজার এবং কারওয়ান বাজার সরানোর জন্য ইতিমধ্যে একটি অংশ যাবে যাত্রাবাড়িতে, আরেকটি অংশ যাবে মিরপুরে গাবতলীতে যাবে। সেইভাবে আমরা কাজ শুরু করেছি। আমাদের যাত্রাবাড়িতে যাবে দেখে আমাদের দক্ষিণের মেয়রকে আমি ধন্যবাদ জানাই। আমরা দক্ষিণের মেয়র এবং আমরা বসে আমাদের সিটি কর্পোরেশনের উপরে আমরা মিটিং করেছি এবং কিভাবে দক্ষিণে যাত্রাবাড়িতে যাবে সেই বরাদ্দটা, মার্কেটটা দক্ষিণের, কিন্তু যেহেতু এটি একনেকে বলা আছে যে কারওয়ান বাজারে যারা যাবে, যেহেতু তারা ক্ষতিগ্রস্ত, যারা কারওয়ান বাজারে যাবে নতুন মার্কেটে যাওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না। এটি আমায় আবার বলতে চাই, কারওয়ান বাজারের বাজারে যারা আছেন ওনারা একটা ধোয়া বলছেন যে না, কারওয়ান বাজারে আমরা যদি যাত্রাবাড়িতে যাই, যদি গাবতলীতে যাই, আমাদেরকে আবার নতুন করে টাকা দিতে হবে। আমি জানাতে চাই, আমি বোর্ডে ধন্যবাদ জানাই আমার সকল আমাদের সম্মানিত কাউন্সিলর বৃন্দকে। বোর্ডে আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা পুনর্বাসন হবে কারওয়ান বাজার থেকে যারা গাবতলীতে যাবে বা যাত্রাবাড়িতে যাবে তাদের জন্য কোনো ধরনের সালামি দিতে হবে না। এটি সম্পূর্ণভাবে মওকুফ করা হয়েছে। এটি মনে করি আমাদের কারওয়ান বাজার যাবে স্থানও তাদের জন্য একটি বিরাট বড় একটি সুযোগ করে দিয়েছি আমরা। প্রধানমন্ত্রী বলেছেন যে তোমরা শুক্র এবং শনিবার কিছু কিছু জায়গায় হকার্স মার্কেট করে দাও, ইভিনিং মার্কেট করে দাও, হলিডে মার্কেট করে দাও। তাই আমি ট্রায়াল বেসিসে আমাদের ওয়ার্ড নম্বর এক উত্তরাতে প্রথম ট্রায়াল বেসিসে একটি ওয়ার্ডকে আমরা এই ধরনের এই হকার্স মুক্ত রাখার জন্য আমরা তাদের সাথে, পুলিশের সাথে, ডিএমপি পুলিশের সাথে কথা হয়েছেন এবং নগর পরিকল্পনাবিদদের সাথে আমরা বসছি। আমার এখানে প্রধান নগর পরিকল্পনাবিদ আছে যে আগে একটি ওয়ার্ডকে আমরা কিভাবে হকার মুক্ত করতে পারি তাদের সাথে কথা বলেই করব। কারণ আমরা দেখেছি আমরা যখন রাস্তাকে অবৈধ উচ্ছেদ করি তার তিন দিন পরে কিন্তু আবার বসে যাচ্ছে। এক একজন এক একজনকে ক্লেম দেয়, কেউ ব্লেম দেয় পলিটিক্যাল লোককে, কেউ ব্লেম দেয় পুলিশকে, কেউ ব্লেম দেয় কাউন্সিলরদেরকে, কেউ ব্লেম দেয় মাসেলম্যানদেরকে, কেউ ব্লেম দেয় যারা টোকেন তুলে তাদেরকে। আমি বলেছি এরকম ব্লেম গেম খেলা দরকার নাই। আমরা দুটো রোড বা তিনটা রোড বা চারটা রোড করে দিব। শুক্র শনিবার তারা এখানে বসবে, তাদের রাস্তার যত পরিষ্কার, যা বাথরুম ফ্যাসিলিটিস, যা কিছু সবকিছু সিটি কর্পোরেশন দিবে। এই জন্য কোনো চান্দা তুলতে হবে না, রাস্তাও দিয়ে দিচ্ছি আমরা। অর্থাৎ তারা দুই দিন ব্যবসা করবে সম্পূর্ণভাবে ফ্রি, কাউকে কোনো চান্দা দিতে হবে না। আর পাঁচ দিন তারা কোথাও বসতে পারবে না। এই ধরনের একটি প্ল্যান আমরা করেছি। আমি সকলের সহযোগিতা আমি চাই এখানে করার জন্য।